আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা একটা আপডেট দেখছেন কিনা আমি জানি না, ইটালির এম্বাসি নিয়ে। ইটালির এম্বাসি থেকে জানানো হয়েছে যে নতুন আর কোনো অ্যাপয়েন্টমেন্ট তারা দিবে না স্টাডি পারমিটের এগেনস্টে। আমাদের সাথে অনেক স্টুডেন্ট যোগাযোগ করছে রিসেন্ট টাইমে অ্যাপয়েন্টমেন্টের জন্য। 40% অ্যাপ্লিকেন্ট কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, যাদের অফার লেটার টেটার সব আছে, অ্যাপয়েন্টমেন্ট পায় নাই গতবার স্লটে। তো তাদের জন্য আসলে নেগেটিভ নিউজ যে আর নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট পাবে না। তো দালাল কাকাদের পিছে আসলে দৌড়ায় আপনাদের কোনো লাভ নেই। অনেকেই দালাল কাকাদের পিছে দৌড়াচ্ছেন 2-3 লাখ টাকা অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করার জন্য, বাট আমার মনে হয় না যে ওইটাতে কোনো কাজে আসবে, কারণ এম্বাসি থেকে নোটিফিকেশন দিয়ে দিছে। আমি পোস্টটা এই কমেন্টের নিচেও, এই ভিডিওর নিচেও কমেন্টে দিয়ে দিব, আর এমনি তো শেয়ার করছি কিছুক্ষণ আগে। তো যারা এই অ্যাপয়েন্টমেন্ট পান নাই তাদের কাছে একটাই অপশন, আগামীবার আবার অ্যাপ্লাই করা। এই নভেম্বর থেকে যে অ্যাপ্লিকেশন শুরু হবে ওইখানে অ্যাপ্লাই করা, এবং এমন একটা প্রসেসে ইনভলভ হওয়া যেই প্রসেসে আপনিও ইনভলভ থাকবেন, যিনি আপনার প্রসেসিং করবেন তিনিও ইনভলভ থাকবেন। তো যারা অ্যাপ্লাই করতে চান ইটালিতে আগামীবার আবার অক্টোবরের মধ্যে সব কাগজপত্র আপনাদের তো রেডি আছে, যাদের রেডি ছিল তাদের তো রেডি আছে, যাদের রেডি নাই তারা অক্টোবরের মধ্যে আইএলটিএস দিয়ে, ব্যাচেলারের জন্য আইএলটিএস সে 6, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি অ্যাকসেপ্টেড না, আইএলটিএস এ 6 আর টল্ক দিতে হবে। টল্ক ছাড়া দুই একটা ইউনিভার্সিটি আছে, বা টল্ক দিয়ে থাকা ভালো আর কি। স্টাডি গ্যাপ ব্যাচেলারের ক্ষেত্রে 2 বছরের বেশি না হওয়াই ভালো, 2 বছর বেশি হইলেও অ্যাপ্লাই করতে পারবেন, সমস্যা নেই। সিজিপিএ যেটা, মানে জিপিএ যেটা আপনাদের 4 থাকলে ভালো, ঠিক আছে? নিয়ার অ্যাবাউট 4, 4-এর উপরে থাকলে আরো ভালো। আর মাস্টার্স এর ক্ষেত্রে স্টাডি গ্যাপ 5 বছর হওয়া অ্যাকসেপ্টেবল, 5 বছরের বেশি হলে অ্যাপ্লাই করতে পারবেন, সমস্যা নাই, বাট 5 বছর হওয়া অ্যাকসেপ্টেবল। আর সিজিপিএটা ব্যাচেলারের 3 এর কাছাকাছি থাকা ভালো, 3 এর উপরে থাকলে তো অনেক ভালো। আর পাশাপাশি আইএলটিএস থাকলে আপনাকে অ্যাডেড বেনিফিট, আপনি অ্যাডেড বেনিফিট পাবেন, কারণ বুঝতেছেন তো কি পরিমাণ প্রেশার ইটালির অ্যাপ্লিকেশনে। এইবার আরো প্রেশার পড়বে, যতই অ্যাপয়েন্টমেন্ট না পাক আর যা হোক, মানে বাংলাদেশিদের সিস্টেম হচ্ছে তারা লাস্ট দেয়ালে পিঠ থেকে যাওয়ার আগ পর্যন্ত ট্রাই করতে থাকে, তো তারা আবারও ট্রাই করবে, আর নতুন অ্যাপ্লিকেন্ট আবার যুক্ত হবে। তো ইটালির ক্ষেত্রে আমি মোটা দাগে যদি বলতে চাই, যারা রিসেন্ট গ্র্যাজুয়েট তাদের জন্য হোপটা ভালো থাকে। আর মাস্টার্সের ক্ষেত্রে যাদের সাবজেক্ট রিলেটেড ফিল্ডে রিসার্চ এক্সপিরিয়েন্স আছে, জব এক্সপিরিয়েন্স আছে, তাদের জন্য হোপ ভালো। মাস্টার্সে রিসেন্ট গ্র্যাজুয়েটরাও অ্যাপ্লাই করতে পারলে খুবই ভালো, যারা রিসেন্ট গ্র্যাজুয়েট। এই ব্যাচেলারের ক্ষেত্রেও যারা রিসেন্টলি এইচএসসি দিছেন বা দিবেন, বা 2 বছরের বেশি গ্যাপ নাই, এনারা অ্যাপ্লাই করতে পারেন। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে আইএলটিএস অক্টোবরের মধ্যে দিয়ে রেডি থাকতে হবে। মাস্টার্সে আইএলটিএস নেসেসারি না, এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়, বাট আপনাদের আইএলটিএস থাকলে ভালো আর কি। তো ইটালি থেকে যিনি প্রসেস করেন উনি বাংলাদেশে সময় দেওয়া শুরু করবেন খুব রিসেন্টলি। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওনার সাথেও অফিসে এসে কথা বলতে পারেন। শনি আর বুধবার 2 দিন বসে আমাদের অফিসে লোকজন। তো যারা শনিবারে আসবেন তারা 2-3 দিন আগে হোয়াটসঅ্যাপে নক দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আর যারা বুধবারে আসবেন ওরাও সেম প্রসেস ফলো করবেন। হোয়াটসঅ্যাপে যখন নক দিবেন কোনো কল বা কোনো কিছু দিলে লাভ নাই, কারণ ওই হোয়াটসঅ্যাপ একটা কমন নাম্বার সব জায়গা থেকে। আমিও মাঝে মাঝে ওইটা অপারেট করি, ইটালি থেকে অপারেট করে, বাংলাদেশ থেকে অপারেট করে। সো কল দিয়ে লাভ নাই। আপনারা হচ্ছে আপনাদের academic result, passing year, IELTS দিয়েছেন কিনা, আর আপনাদের বাজেট লিমিট, এটা টেক্সট দিবেন হোয়াটসঅ্যাপে, এবং অ্যাপয়েন্টমেন্ট যে নিতে চান এটা বলে টেক্সট করলে আপনারা এক্সাক্ট রিপ্লাই পাবেন ক্রোনোলজিক্যাল অর্ডারে। আর এখন তো ফিনল্যান্ডের অ্যাপ্লিকেশন চলতেছে, যাদের স্টাডি গ্যাপ বেশি, আইএলটিএস রেডি আছে 6 বা 6.5, 6 হলো ব্যাচেলারের জন্য, মাস্টার্সের জন্য 6.5, মাস্টার্সের 2 বছরের জব এক্সপিরিয়েন্স লাগবে পাশাপাশি, তারা ফিনল্যান্ড অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লিকেশন ফি আছে। আর ইটালির ক্ষেত্রে যেটা বলতেছিলাম যে যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই তারা আগামীবার আবার অ্যাপ্লাই করেন। আর নেক্সট টাইম হচ্ছে খুবই প্ল্যান্ড ওয়েতে আপনাদের আগাইতে হবে। হ্যাঁ, এইবার অ্যাপয়েন্টমেন্ট স্লট যখন ওপেন হয়েছে তখন ওই যে অনেকে আছে আরেকজনের উপরে ডিপেন্ডেন্ট পুরাপুরি, ভাই আপনি সবকিছু জানেন, আপনিই করেন, তো ওই ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট পান নাই। আরেকটা ক্যাটাগরি আছে যে আমরা নিজে নিজে অ্যাপ্লাই করি, সমিতির সদস্য আমরা নিজেই সব বুঝি, ওরাও মাঠে মারা পড়ছে অনেকেই, ঠিক আছে, কারণ অ্যাপয়েন্টমেন্টটা ট্রিকি ছিল নেওয়া। সো আমাদের যারা অ্যাপ্লিকেন্ট ছিল সবাই অ্যাপয়েন্টমেন্ট আল্লাহর রহমতে পেয়ে গেছে এবং ভিসা সাবমিশন হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আর এই ওভারহোয়েলমিং সিনারিওর জন্যই ইয়া পাইতে দেরি হচ্ছে, এই ভিসার আপডেট পাইতেও দেরি হচ্ছে। হ্যাঁ, তো এই আর কি অবস্থা। আর যারা মাল্টা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য 6 বছরের স্টাডি গ্যাপ ম্যাক্সিমাম অ্যাকসেপ্টেড, ব্যাচেলারের জন্য বয়স সীমা 26, মাস্টার্সের জন্য বয়স সীমা 32। হ্যাঁ, কোনো আইএলটিএস লাগবে না। টিউশন ফি প্লাস অ্যাকোমোডেশন বাবদ আপনার 12 লাখ টাকার মতো রাখতে হবে। আর ব্যাংকে 3 মাসের স্টেটমেন্ট দেখাইতে হবে 15 লাখ। হ্যাঁ, আর ইটালির ক্ষেত্রে স্টেটমেন্ট দেখাইতে হবে আপনার 15 লাখ, কিন্তু এটা ভিসার 2-3 মাস আগে থেকে, আর এমনি 1 বছরের ট্রানজেকশন হিস্ট্রি জমা দিতে হবে। হ্যাঁ, 1 বছরের ট্রানজেকশন হিস্ট্রি। তো এগুলা বলে দিলাম। তারপরেও যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন অ্যাপ্লিকেশনের জন্য, যারা অ্যাপ্লিকেশন করতে চান ইটালিতে, তারা হোয়াটসঅ্যাপে প্রোফাইল শেয়ার করে রেজিস্ট্রেশন করে কাজ স্টার্ট করতে পারেন। এই আর কি। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।